আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে মুম্বাই যাচ্ছি। প্রিয় বন্ধুরা, অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিলাম যে মুম্বাইতে যাব, ইন্ডিয়াতে যাব। ইন্ডিয়ার একটি ইন্ডিগো বিমানে উঠে বসেছি। দেখতেই পাচ্ছেন আমার সহকর্মী টুটুল আর আমি দুইজন যাচ্ছি মুম্বাইতে, কারণ দিল্লি এর আগে গিয়েছিলাম, সেখানকার ভিডিও আমি করতে পারি নাই, এই জন্য দুঃখিত। এবার যাচ্ছি মুম্বাইতে। মুম্বাইয়ের ট্যুর অনেক ভালো হবে আশা করছি। ভিউয়ার্স, অলরেডি এয়ার হোস্টেস চলে এসছে, তারা বোর্ডিং পাস চেক করছে।
ম্যাম বোর্ডিং পাস, হ্যাঁ দেখিয়ে দিন না বোর্ডিং পাসটা, আমি চেক করে নিচ্ছি।
ভিউয়ার্স, আমি এক পর্যায়ে আশ্চর্য হয়ে গেছি যে এই যে এয়ার হোস্টেস, ইনি বাংলা কথা বলছে। তো আমি কিছুক্ষণ পরেই এয়ার হোস্টেসকে জিজ্ঞাসা করলাম যে আপনি বাংলা কি করে জানেন? তো তিনি আমাকে বলছে আমার বাসা কলকাতাতে। আর আপনারা সকলেই জানেন কলকাতার মানুষরা সবই বাংলা জানে, বাংলাতে কথা বলে।
ও ব্যাপার না, পাস করলে হইলো। এ হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো, এখানে বসলে এই এখানে বসলে হবে, নো প্রবলেম, নো প্রবলেম,
इधर बैठो ना भाई, क्या मुश्किल है, बैठो,
নো প্রবলেম।
क्या প্রবলেম है। দর্শক বন্ধুরা, আমি খেয়াল করে দেখলাম শুধু এই এয়ার হোস্টেসটি বাংলাতে কথা বলছে, তাছাড়া সকলেই দেখছি হিন্দিতে কথা বলছে। ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যেই প্লেনটি উড়াল দেবে আর আপনাদেরকে দেখাবো ওপরের দৃশ্য।
Secure the strap around your waist with the buckle. Pull the red tabs or tab to inflate or blow into the manual inflation tubes or tube. The life jacket should be inflated just before leaving the nearest exit In case of evacuation to an over-wing exit.
Viewers, দেখতেই পাচ্ছেন প্লেনটি আস্তে আস্তে তার রানওয়ের দিকে আগাচ্ছে।
Inflate the life jacket after leaving. Tampering with or removal of the life jacket without crew authorization is prohibited and punishable.
Viewers, Already প্লেনের ভেতরে বলতেছে মাইকে যে লাইফ জ্যাকেটগুলা যেগুলা আর কি প্রয়োজনীয় জিনিসপাতি আছে সেইগুলা বলে দিচ্ছে যে এটা এটা সমস্যা হলে ব্যবহার করতে হবে।
कृपया ध्यान दीजिए, सरकारी नियम अनुसार इस विमान में किसी भी सुरक्षा उपकरण, आपातकालीन निकास विमान प्रणालियों की अनुमति बिना या अनजान उपयोग करना वर्जित है। ऐसा करने पर सरकारी कार्रवाई या फिर उड़ान में विलंब हो सकता है। आपके सहयोग के लिए धन्यवाद। Request your attention please. Regulations strictly prohibit any unauthorized or unintentional use, tampering or damaging any safety equipment, emergency exits or aircraft systems. Tampering may cause regulatory action and delays as a result. We thank you for your cooperation.
বন্ধুরা, অলরেডি প্লেনের স্পিড আস্তে আস্তে বাড়ছে, দেখতেই পারছেন আস্তে আস্তে রানওয়ের দিকে আগাচ্ছে। ভিউয়ার্স, প্লেনটি উড়াল দেওয়ার জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই প্লেনটি আকাশে উড়বে। আর আকাশে উড়লে ওপর থেকে নিচে কেমনটি লাগে সেই ভিউটি আপনাদের মাঝে তুলে ধরবো।
দিল টান, দিল টান।
ভিউয়ার্স, দেখতেই পারছেন অলরেডি স্পিড বেড়ে গেছে, এখনই আকাশে উঠে পড়বে কিছুক্ষণের মধ্যেই, অনেক স্পিড বেড়ে গেছে।
আপনি ধরেন ভাই, আপনি ধরেন।
ভিউয়ার্স, অলরেডি কিন্তু প্লেন উঠে গেছে, দেখতেই পারছেন অনেক সুন্দর লাগছে, দেখেন মনোরম দৃশ্য, মাথায় নষ্ট। ভিউয়ার্স, ওপর থেকে দেখেন শহরটি কত সুন্দর লাগছে, বড় বড় বিল্ডিংও মনে হচ্ছে কতটুকু।
সাগর সাগর ভাই, সাগর সাগর ভাই, ভাই ধরেন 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 ধরেন।
আমরা অলরেডি পৌঁছে গেছি মুম্বাইয়ের এয়ারপোর্টে, দেখতেই পারছেন আমার সামনে অনেক সুন্দর এই এয়ারপোর্টটি, একেবারে নিট অ্যান্ড ক্লিন। আমার সামনে আমার সহকর্মী টুটুল বসে আছে, আর আমি ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই কত সুন্দর। ও তো সেলফি নিয়ে ব্যস্ত আছে, আমি ভিডিও করতে থাকি। দেখতেই পারছেন অনেক সুন্দর।
এখানে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, শপিং করতে পারবেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে, এয়ারপোর্টে সব কিছুর দাম 4 গুণ বেশি, যার কারণে অনেকেই এখান থেকে কিছু কেনে না, সবই বাইরে থেকে কেনে।
ভিডিও করো আমাকে করো।
এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার টুটুলের কাছে ক্যামেরাটি দিয়ে দিলাম, ওকে বলে দিলাম আমাকেও একটু ভিডিও করতে। দেখতেই পারছেন একেবারে দারুণ একটি এয়ারপোর্ট, mumbai airport. আর মুম্বাই শহরটি আমি শুনেছি যতটুকু যে এটি নাকি পাহাড়ের মধ্যে মুম্বাই শহরটি, পাহাড় অঞ্চল এক কথায় বললে চলে।
অফ, ক্যামেরা অফ হবে। হ্যাঁ, ক্যামেরা অফ হয়ে গেছে। অফ হয়ে গেছে। ডিসপ্লে অফ হোক, ডিসপ্লে অফ হলে তো আপনি কন্ট্রোলার হতে পারব না।
আমি আস্তে আস্তে আগাই সামনের দিকে, চারিদিকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই। ভিউয়ার্স, এক কথায় এয়ারপোর্টটি অসাধারণ, দেখতেই পারছেন এয়ারপোর্টটি অনেক সুন্দর। তো আপনারা যারা মুম্বাই এয়ারপোর্টে এসেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন যে মুম্বাই এয়ারপোর্টে কোন জায়গাতে আপনারা অবস্থান করেছেন।
না, সরকারি আছে না, আসে না থাকলে বোঝে না।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে লিস্ট, কোন প্লেন কয়টার সময় ছাড়বে তার একটি লিস্ট এখানে আছে।
এমডিকো এয়ারলাইন্স বাংলাদেশ। এই হলো mumbai airport, অনেক বড়, কিন্তু অত ঘুরে দেখাতে পারছি না। আমি এখন অবস্থান করছি মুম্বাই এয়ারপোর্টে ভেতরে।
ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন সামনে কিছু লোক বসে ল্যাপটপের মতো ডিসপ্লে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে এই ডিসপ্লেতে বসে বসে গেম খেলতে পারবেন, সময় কাটাতে পারবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।